আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারিয়া চলে আসছি আপনারা আমার সবার পছন্দের পেজ J-Star Gallery আর ইন্ডিগো ফ্যাশন থেকে, দুইটাই কিন্তু আমাদের পেজ। তো আজকে কিন্তু চলে আসছে আমার পর অনেক সুন্দর, এটাকে সানজানা ব্র্যান্ডের নাকি কিসের, যাই হোক ক্যাটালগ শাড়ি, আমাদের ইন্ডিয়ান একটা 100% অরিজিনাল ক্যাটালগ শাড়ি, যেটা টোটালি পার্টি লুকের মধ্যে আছে। এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের জর্জেট শাড়ির মধ্যে অনেক সুন্দর গ্লিটারি একটা পার্ট পার্ট করে প্যানেল করে দেওয়া আছে, জাস্ট সি। ওই যে দেখেন, এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের মাধুরী ভলিউম 3 উইথ ব্লাউজ আছে, ঠিক আছে। এই যে আঁচলে টার্সেল করা, অনেক সুন্দরভাবে টার্সেল করে দেওয়া আছে, লেস আর কি। শাড়িটা কিন্তু অনেক সুন্দর, একদম পার্টির জন্য বেস্ট। তো চলেন আমি আজকে আপনাদের আরো কয়েকটা সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। এটা দেখেন সানজানা ব্র্যান্ডের আরেকটা ক্যাটালগ শাড়ি, যেটা কিন্তু অনেক সুন্দর লুকে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইস। ওকে, প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইস। প্রাইসটা আমি বলে দিব কিছুক্ষণের মধ্যে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আচ্ছা, এটাতে কিন্তু সুতার কাজ আছে, শাড়ির ফুল বডিতে দেখেন সুতার কাজ আছে অনেক সুন্দরভাবে, ঠিক আছে। ফুল বডিতে, এই শাড়ির ফুল বডিতে এই যে প্যানেল থেকে শুরু করে বডির ফুল বডিতে আপনারা এরকম সুতার কাজ পাবেন। I think আপনারা দেখতে পেয়েছেন বা বোঝা গেছে। এই যে দেখেন শাড়ির ফুল বডির লুকটা, স্মল সাইজে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে শাড়ির ফুল বডিতে। এন্ড এটার কিন্তু টোটাল তিনটা কালার আছে, তো অবশ্যই দেখতে ভিডিওর সাথে থাকবেন এন্ড পেজটা ভিজিট করে ফেলবেন। এই যে শাড়ির ফুল বডির লুকটা, ঠিক আছে। প্রাইস একদমই রিজনেবল প্রাইস। ওকে, এই হচ্ছে এটার ব্লাউজ পিস, ঠিক আছে। এটা হচ্ছে এটার ব্লাউজ পিস। যার এটা ভালো লাগে একটা স্ক্রিনশট নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। প্রাইস মাত্র 1550 টাকা। ওকে, তাহলে চলেন এখন আমি এটার আরো একটা সুন্দর কালার দেখাবো। এই যে এটা হচ্ছে এটার একদম ডিপ একটা জাম কালার। হ্যাঁ, এটা হচ্ছে এটা ডিপ একটা পার্পল কালারটা, এই যে অনেক সুন্দর ফুল বডিতে। আমি একটু মানে ফুল খোলার আগে আপনাদের একটু দেখাই, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে হ্যাঁ, একদম সুতা দিয়ে কাজ করা আছে ফুল শাড়িতে, এন্ড সাথে সিকোয়েন্সের কাজও আছে শাড়ির পুরো বডিতে। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস থাকবে। রানিং ব্লাউজ পিস সহ শাড়িটা হবে 14 হাত প্লাস। অসম্ভব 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 রকমের সুন্দর এই শাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র 1550 টাকায়। অনেকগুলো কালার আছে, অনেকগুলো। হ্যাঁ, ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের home delivery service. Out of ঢাকায় যারা আছেন তারাও নিয়ে নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? দেখে শুনে প্রোডাক্ট বুঝে দেন হচ্ছে পে করতে পারবেন। ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেওয়ার অপশন অবশ্যই আছে। অ্যান্ড এগুলো কিন্তু 100% অরিজিনাল সানজানা ব্র্যান্ডের ক্যাটালগ শাড়ি, ওকে? অ্যান্ড এই প্যাটার্নের এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, যেটা হচ্ছে অনেক সুন্দর সি গ্রিন কালারের মধ্যে আছে। হ্যাঁ দেখেন, এটা অনেক সুন্দর সি গ্রিন কালারের মধ্যে গ্রিন কালার বা হচ্ছে কালার কন্ট্রাস্ট করা, অনেক সুন্দরভাবে ফুল বডিতে থাকছে সুতার কাজ, থাকছে সিকোয়েন্সের কাজ। এত সুন্দর শাড়িগুলো, ওয়াও, অসম্ভব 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 সুন্দর। যার ভালো লাগে এখনই স্ক্রিনশট দেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করেন, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এখন স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে দেন। অ্যান্ড আপনারা যার যেটা ভালো লাগে নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আমি যে শাড়িটা পরছি এটারও কিন্তু বেশ কয়েকটা কালার রয়েছে। আমি যেটা পরছি এটা, অ্যান্ড এটা একটা আরেকটা মনে হয় কালো কালার, তাই না? হ্যাঁ, টোটাল কয়টা কালার? তিনটা না? ও আচ্ছা, একটা স্টক আউট হয়ে গেছে। হ্যাঁ, একটা স্টক আউট হয়ে গেছে। অ্যান্ড এখন আছে এটা টোটাল দুইটা কালার। আমি যেটা পরেছি এটা হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে সরি এটা পার্পল বললে ভুল হবে, এটা একদম কলিজা কালার টোনে আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কলিজা কালার শেড আছে, ঠিক আছে? এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে আছে। কালারটা ভাই অনেক সুন্দর এটা, ঠিক আছে? অনেক সুন্দর কালার এটা, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর। দেরি না করে যার যেটা ভালো লাগে এখনই অর্ডারটা কনফার্ম করেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে চট জলদি করে। হ্যাঁ, আমার পরাটার ব্লাউজ পিসও কিন্তু এই যে এটার মতোই থাকবে, জাস্ট কালারটা থাকবে ডিফারেন্ট। ওকে, এই যে ব্লাউজ পিস থাকবে এই যে এরকম চিকেন কারি যেই কাপড় বলা হয় সেটার ওপর অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে আর কাজ থাকবে ফুল বডিতে। আমার পরা ব্লাউজটাও আছে সেম, জাস্ট হচ্ছে কালারটা হবে ব্লুর মধ্যে। আচ্ছা, এই কালারটা কেমন লাগলো বলেন তো? দাম কি একই আছে? সেম 1550 টাকা। খুবই সুন্দর এটা পার্টি শাড়ি, জান আজকের জন্য আপনারা এটা পাচ্ছেন 1500 টাকায়। তো দেরি না করে এখনই অর্ডারটা কনফার্ম করেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। অ্যান্ড এটা হচ্ছে আমি যেটা পরেছি এটারই আরেকটা, মানে হাতে নেওয়ার পরে আপনারা যেরকম দেখবেন আর কি এটা। তারপর আমি এটার ব্লাউজ পিসের জন্য এটা খুলে দেখাই, ব্লাউজ পিসটা শুধু দেখাই দিই। হ্যাঁ, এই যে এটা শুধু ব্লাউজ পিসটা আমি আপনাদের দেখিয়ে দিই, বাকিটা তো আমি পরেই আছি। এই যে এটা থাকবে আমার পরা শাড়িটার ব্লাউজ পিস। হ্যাঁ, এখন দেখাবো আমাদের সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি। এগুলো কিন্তু hit and demanding saree, and colour গুলো অনেক বেশি সুন্দর, কালার গুলো অনেক বেশি সুন্দর, ঠিক আছে? কালার গুলো অনেক বেশি সুন্দর এগুলার প্রত্যেকটার, ওকে? এই যে, এন্ড এগুলাতে কিন্তু এক্সট্রা একটু কাজ আছে, যেমন ধরেন একটু প্যানেল করে দেওয়া আছে, হ্যাঁ, এগুলোর একটু প্যানেল করে দেওয়া আছে, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটার কালারটা অনেক হাইলাইট করতেছে। এন্ড এটাও কিন্তু অনেক সুন্দর পার্টি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল বাজেটের মধ্যে। এন্ড অনেক সুন্দর টার্সেল করে দেওয়া আছে এই শাড়িটা, প্যানেল এন্ড টার্সেল আছে, হ্যাঁ। ঠান্ডার অবস্থা খারাপ, ঠিক আছে? অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এন্ড এটার ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর, আমি ব্লাউজ পিসটাও দেখাই দিব। যারা পিঙ্ক অ্যাশ এন্ড হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে পার্টি শাড়ি খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে সেম প্রাইস মাত্র 1550 টাকা। এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নেন। আচ্ছা, এখন আমি সেম আরেকটা আপনাদের শাড়ি দেখাবো। কালারটা একটু লাইট অ্যান্ড ওইটার কালারটা একটু ডিপ ছিল। এই যে এটা হচ্ছে আমাদের সঞ্জনা ব্র্যান্ডের আপনার চকলেট শাড়ি। এন্ড এটা আর ওটার মধ্যে পার্থক্যটা আমি একটু আপনাদের দেখাই দিই, ঠিক আছে? এই যে এটা একদমই অ্যাশি অ্যাশি একটা টোন, অ্যান্ড এই যে দেখেন একদম ক্লিয়ার বোঝা যায়, হ্যাঁ।
তো এই শাড়িটা আপনাদের যার ভালো লাগে নিয়ে নেবেন, ফুললি একদম পার্টি লুকের জন্য বেস্ট শাড়ি হবে এই সুন্দর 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 শাড়িটা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এটাও আমাদের সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি। এটার কিন্তু বেশ কয়েকটা কালার রয়েছে, কালারগুলো দেখতে অন্তত আমাদের পেজটা ভিজিট করে ফেলেন এখনই।
বলুন ভাইয়া।
অনেক সুন্দর এটা, অনেক সুন্দর। এটা হচ্ছে blouse piece, running blouse piece সহ শাড়িটা থাকবে 14 হাত প্লাস, দাম থাকছে মাত্র 1550 টাকা।
কোন এলাকা ভাইয়া? আচ্ছা, আমি দেখতেছি একটু।
দাম থাকছে মাত্র 1550 টাকা। এটা কিন্তু আরেকটা চকলেট ব্র্যান্ডের সুন্দর কালারফুল শাড়ি দেখাবো এই ভিডিওতে, অনেক সুন্দর এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখতেছি, আপনি নক দেন, আমি।
এটা হচ্ছে আমাদের সানজানা ব্র্যান্ডের আরেকটা সুন্দর চকলেট শাড়ি, ওকে? এটা হচ্ছে আমাদের সানজানা ব্র্যান্ডের আরেকটা সুন্দর চকলেট শাড়ি, যেটা অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট আছে। হ্যাঁ, কালারটা দেখেন, ওয়াও, কালারটা অনেক বেশি জোস, দেখেন
কই মাল কই? চলে গেলাম।
ভীষণ সুন্দর এটা, মাত্র 1550 টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ 150 টাকা। সারা বাংলাদেশে থাকছে home delivery service. Out of Dhaka যারা আছেন তাদেরও কিন্তু কোনো প্যারা নাই, কোনো অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিচ্ছি আমাদের প্রোডাক্ট। যার ভালো না লাগবে ডেলিভারি চার্জ পে করে দেন আমাদের শাড়ি রিটার্ন করে দেওয়ার অপশন আপনাদের আছে, because এখন আমাদের রিটার্ন আসে নাই, ফ্রড যারা আছেন তারা ছাড়া। হ্যাঁ, তো ফ্রডরা না মানে নিয়ে দেখেও না ধরেও না, তারা ফোনই রিসিভ করে না, এছাড়া আমাদের শাড়ি কখনো রিটার্ন আসে না। হ্যাঁ, এন্ড এখন আমি চলে যাবো আমাদের সানজানা ব্র্যান্ডের হিট আরো একটা সুন্দর শাড়িতে, যেটার ওভারঅল বডি অনেক সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট করা। এন্ড এগুলাতেও কিন্তু আপনারা এই দেখেন রানিং ব্লাউজ পিস পাচ্ছেন, রানিং ব্লাউজ পিস সহ শাড়িটা থাকবে 14 হাত প্লাস। এন্ড এখানে কিন্তু কিছু সুন্দর বল প্রিন্টেড হচ্ছে আপনারা প্যানেল পাবেন। এই যে দেখেন চওড়া করে প্যানেল করে কভার করে দেওয়া আছে শাড়ির ফুল বডিতে। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর। এটা দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর পেস্ট কালারের মধ্যে আছে এন্ড ব্লু কালার ফ্লোরাল প্রিন্ট আছে। ব্লাউজ পিসটা কিন্তু এটার অনেক বেশি সুন্দর, দেখেন ব্লাউজ পিসটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা যার ভালো লাগে এখনই স্ক্রিনশট দেন।
ক্যামেরাটা কি ওইদিকে ঘুরাই দেবো?
আচ্ছা, এটার কিন্তু আরো একটা সুন্দর কালার আছে, কালারটা আমি এখন আপনাদের দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এই ভিডিওর লাস্ট ওয়ান এন্ড এই শাড়ির লাস্ট, মানে আরেকটা কালার আর কি। এটাও হচ্ছে সানজানা ব্র্যান্ডের আমাদের একটা সুন্দর ক্যাটালগ শাড়ি, অনেক সুন্দর এটাও। আচ্ছা, শাড়ির আঁচল এন্ড মানে ফুল বডিটা, মানে এগুলো পার্টি লুকের জন্য এত জোস, এন্ড শাড়িটা এত বেশি সফট এন্ড এত বেশি কমফোর্টেবল, আপনারা যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন প্যানেল করে দেওয়া আছে, একদম কভার করে দেওয়া আছে প্যানেল করে, double panel, okay, double panel করা। মাথা নষ্ট করা সুন্দর কালার কন্ট্রাস্টে থাকছে, দাম সেম থাকছে 1550 টাকা, মাত্র 1550 টাকায় পাচ্ছেন আমাদের এই সুন্দর নাইস শাড়িগুলো। হ্যাঁ, প্রাইস তো বলেই দিয়েছি, যার যেটা ভালো লাগে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন দেখা মাত্র, ঠিক আছে? আমি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আমাদের আজকের শাড়িগুলো আপনাদের কেমন লেগেছে। আমার পরা শাড়িটাও কিন্তু একদমই সুন্দর, সাথে তো অনেক বেশি কমফোর্টেবল। হ্যাঁ, প্রাইস সেম 1550 টাকা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা।